Guys, তুমি যদি Free fire এ ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে আমি মনে করি আজকে ভিডিওটি তোমার জন্য বেস্ট হবে, কারণ আজকের ভিডিওতে ফ্রি ডায়মন্ড নেওয়ার নতুন একটি অ্যাপ শেয়ার করব, যার মাধ্যমে তোমরা প্রতিদিন আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবে। চিন্তার কোনো কারণ নেই, একদম প্রমাণ সহকারে সবকিছু দেখিয়ে দেবো। অ্যাপটি একশো পার্সেন্ট ওয়ার্কিং একটি অ্যাপ, সো আইডি ব্যান বা হ্যাক ওয়ার্ক নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। তো hello guys, this is Garena star Y T and welcome back to my another video. তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দাও। গাইস, তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটি উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। তুমি যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের আইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভ উইনার হতে পারবে না। ফ্রিতে ডায়মন্ড নেওয়ার অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে টাস্ক বি, এন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে নাও। অ্যাপটি প্রথমবার ওপেন করলে তোমাদের ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করে চলে আসো অ্যাপের মূল হোম পেজে। সর্বপ্রথম আমরা উপরে কয়েন উপরে একটি ক্লিক করে দেবো, সিলেক্ট করতে হবে উইথড্র অপশনটি। এখানে এসে গুগল প্লে বাটনে একটি ক্লিক করলে দেখতে পাবে মাত্র পাঁচ হাজার কয়েন হলে কিন্তু পঞ্চাশ রুপির একটি রিডিম কোড নিতে পারবে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশ থেকে গুগল প্লে রিডিম কোড নিতে পারবে। তোমাদের দরকার হবে শুধুমাত্র কয়েনের। কয়েন আর্ন করার জন্য চলে আসতে হবে হোমে। প্লে অ্যান্ড আর্ন অপশনে একটি ক্লিক করলে বিভিন্ন গেম পেয়ে যাবে। এই গেমগুলো যত বেশি খেলবে তত বেশি কয়েন পেয়ে যাবে। এছাড়া তুমি তোমার বন্ধুকে এই অ্যাপটি রেফার করে কয়েন আর্ন করতে পারো। তোমরা অফার অল বাটনে একটি ক্লিক করলে আরো বিভিন্ন ধরনের অ্যাপ পেয়ে যাবে, এগুলো ডাউনলোড করে অনেক বেশি বেশি কয়েন নিয়ে নিতে পারবে। এই অ্যাপে কয়েন আর্ন করার জন্য আরো অনেক ফিচার আছে, সবগুলো দেখালাম না, তোমরা ডাউনলোড করে দেখে নিও। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। তাই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে বলো, আর ভিডিওটিকে একটু করে লাইক করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য আমাদের নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, টাটা।